হ্যালো বন্ধুরা, আমার general knoledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে সুচেতা কৃপালানি। ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? উত্তর হবে রাজস্থান। ভারতের সবচেয়ে ক্ষুদ্র রাজ্য কোনটি? উত্তর হবে গোয়া। ভারতের প্রজাতন্ত্র দিবস কবে উদযাপন করা হয়? উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি। বাংলা বর্ণমালায় মোট কতগুলি অক্ষর আছে? উত্তর হবে আঠাশটি। দিল্লিতে লালকেল্লা কে নির্মাণ করেন? উত্তর হবে মুঘল সম্রাট শাহজাহান। আমরা কখন ভারতীয় নৌবাহিনী দিবস উদযাপন করি? উত্তর হবে চৌঠা ডিসেম্বর। আমরা কখন ভারতীয় ডাক দিবস উদযাপন করি? উত্তর হবে নয় অক্টোবর। ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? উত্তর হবে কিরণ বেদি। কানাডার জাতীয় খেলা কি? উত্তর হবে আইস হকি। ভারতের প্রথম মহিলা লোকসভা স্পিকার কে ছিলেন? উত্তর হবে মীরা কুমার। ভারতের পুষ্কর হ্রদ কোথায় অবস্থিত? উত্তর হবে ভারতের রাজস্থান রাজ্যের আজমের জেলায়। ভারতের প্রথম ভূগর্ভস্থ ট্রেন কোথায় এবং কবে চালু হয়? উত্তর হবে চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে কলকাতায় চালু হয়। কোন তারিখে জাতীয় সেনা দিবস পালিত হয়? উত্তর হবে পনেরোই জানুয়ারি। জাতীয় ক্রীড়া দিবস কোন তারিখে পালিত হয়?
উত্তর হবে উনত্রিশে আগস্ট। কোন সালে ভারত প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? উত্তর হবে উনিশশো তিরাশি সালে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।